11 জুন টানা 41 দিনের শেয়ার বাজার পতনে ঢাকা স্টক এক্সচেঞ্জ সূচক হারায় 545.62 পয়েন্ট, যা আমাদের মনে করে দেয় 2010 সালের শেয়ার বাজারের অবস্থা। এইবার বিনিয়োগকারীরা তাদের পুঁজিবাজারের মূলধন হারায় 76,000 কোটি টাকা। টানা পতনের পরেও কিছু কিছু উজ্জ্বল সম্ভাবনা আমাদের নতুন বিনিয়োগকারীদের আকৃষ্ট করছে, যার জন্য আবার শেয়ার বাজার পুনরায় উত্থানের সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকে আমি সেই রকমই দুটি সম্ভাবনা নিয়ে কথা বলবো, যে দুটি সম্ভাবনা নতুন বিনিয়োগকারীদের আকৃষ্ট করবে এবং পুরাতন বিনিয়োগকারীদের নতুন কিছু সম্ভাবনা দেবে। হ্যালো ভিউয়ার্স, আমি Sajjad Sohan, share market instructor হিসেবে গত 2 বছর ধরে কাজ করছি। শেয়ার মার্কেটের যাবতীয় ইনফরমেশন দেওয়া এবং ট্রেড সিগন্যাল প্রোভাইড করা আমার কাজ। তো যারা শেয়ার মার্কেটের ইনফরমেশন পেতে চান এবং ট্রেড সিগন্যাল পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার কমিউনিটিতে জয়েন হবেন। চলুন আমরা সেই দুটি সম্ভাবনা জেনে নিই, যে দুটি সম্ভাবনা নতুন করে শেয়ার বাজারকে উত্থানের মুখে নিয়ে যাবে। এক নম্বর সম্ভাবনা, ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের 50% পুঁজি যোগান দেওয়ার আহ্বান জানিয়েছে শেয়ার মার্কেট উপদেষ্টা পরিষদ এবং চেয়ারম্যান। তার মানে খুব তাড়াতাড়ি যারা ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারী আছে তাদের 50% পুঁজির যোগান দেওয়া হবে। কিভাবে দেওয়া হবে, কবে দেওয়া হবে সেটা এখনো জানা হয়নি। জানানো হলে আমি সঙ্গে সঙ্গে আপনাদের জানানোর চেষ্টা করব। দুই নম্বর যে সম্ভাবনাটা, সেটি আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটা উজ্জ্বল সম্ভাবনা। তা গত সপ্তাহে আমাদের শেয়ার বাজারে যে আন্দোলনটা হলো, সেই আন্দোলনের যৌক্তিক দাবিগুলো অলরেডি share উপদেষ্টা পরিষদ মেনে নিয়েছে এবং খুব তাড়াতাড়ি একটা তার লিখিত দলিল আসছে। তো আমাদের আমাদের দাবিগুলোকে ধরে রাখতে হবে এবং সামনে আমাদের যৌক্তিক দাবিগুলোকে তাদের সামনে আরো উপস্থাপন করতে হবে। আশা করা যায় পুঁজির যোগানটা আসলে এবং যে যৌক্তিক দাবিগুলো জানানো হয়েছে সেই দাবিগুলো মেনে নিলে আমাদের পুঁজিবাজারটা আবার আগের মতো সচল অবস্থায় চলে আসবে। আপনাদের আর কোন কোন যৌক্তিক দাবি আছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই দাবিগুলো অবশ্যই উপস্থাপন করা হবে share উপদেষ্টা পরিষদে এবং আমাদের কমিউনিটির মাধ্যমে সম্পূর্ণ share বিনিয়োগকারীদের মধ্যে। আমরা এক থাকলে অবশ্যই শেয়ার বাজার ঠিক থাকবে ইনশাল্লাহ। আমাদের মাঝে আর নতুন নতুন সম্ভাবনা আসবে এবং শেয়ার বাজার আগে থেকে আরো বেশি স্ট্রং হবে।